আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করার জন্য উপস্থিত হলাম, কারণ এই বিষয়টা নিয়ে নিজে ব্যক্তিগতভাবে এবং দেশের মানুষের ভিতরে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগে গাজীপুরের এক মসজিদের ইমাম মুফতি মুহিবুল্লাহ সাহেব দাবি করেছিলেন যে তাকে অপহরণ করা হয়েছে ইসকনের মাধ্যমে। এটা আমরা দেশে সকলে বিশ্বাস করেছিলাম, কারণ ইসকনের যে কার্যকলাপ সেটা বিশ্বাস করার মতোই ছিল। আবার আজকে দেখলাম তিনি বলেছেন যে না, সে নিজে নিজেই অপহরণ হয়েছেন, সেটার নাটক সাজিয়েছিলেন, পুলিশ তাকে কাস্টডিতে রেখেছেন। কিন্তু তিনি যখন বলছেন যে আমি নিজে নিজে অপহৃত হয়েছিলাম, এখানে কিছু প্রশ্নের প্রশ্ন এসে যায় সামনে। সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে সে একা একাই নিজে অপ অপহরণ হয়েছেন। এখানে আমার প্রশ্ন হলো যে সে যদি একা একাই নিজে অপহরণ হয় তাহলে কেন হবেন? এটাতে একটা সুস্পষ্ট প্রমাণ থাকতে হবে যে কাউকে ফাঁসানোর জন্য, কিন্তু সেটা সে ই করে নাই, খোলাসা করে নাই। আর একটা বিষয় হচ্ছে যে তার কথার ভিতরে কিছু মানে সন্দেহ তৈরি হয়েছে যে তাকে মনে হয় কেউ জোর করে এরকম মিথ্যা কথা বলা বলাতে বাধ্য করছে এখন, যে তিনি নিজে নিজেই অপহরণ হওয়ার সাজক নাটক সাজিয়েছেন। কেননা তিনি বলেছেন যে সে রাস্তায় একটা শিকল কুড়িয়ে পেয়েছে এবং সে নিজেই ওটা তার পায়ে বেঁধেছে এবং গাছের সাথে বেঁধেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি নিজেই একটু থিঙ্কিং করেন যে বাংলাদেশে এত মানুষ, যেখানে হচ্ছে রাস্তার রেলিংগুলো মানে মানুষ হাতুড়ি দিয়ে ভেঙে তারপরে নিয়ে গিয়ে বিক্রি করে, আর এই দেশে একটা এত বড় শিকল পড়ে থাকবে, এটা কি বিশ্বাসযোগ্য? নাকি সেটা মুহিবুল্লাহ সাহেবের জন্যই ওই শিকলটা রাখা হয়েছিল? আর একটা কথা হচ্ছে যে সে যদি সে বলেছে যে সে পেশাব কর পেশাব করবে, সে তার পেশাব পায়জামাতে লেগেছে, সেই জন্য সে খুলে ফেলেছে। একটা মানুষ যদি এরকম জ্ঞান থাকে যে তার পায়জামা নাপাক হয়ে যাবে, ঠিক আছে, সেটা সেজন্য সে খুলে রেখেছে, আবার এটা তো বিশ্বাসযোগ্য না। আরেকটা কারণ হচ্ছে যে তিনি বলেছেন যে ঠান্ডার কারণে সে আর পায়জামাটা পরতে পারেনি। বাংলাদেশে কি এইরকম ঠান্ডা পড়েছে যে যেই কারণে সে পরতে পারে নাই সেটা? আর হুজুর তো নেশাগ্রস্ত না যে সে এলোমেলো কাজ করবে, আবল তাবল কাজ করবে, বা সে বিকারগ্রস্ত না।
তো যে স্ক্রিপ্ট রাইটার আছে তাকে যেভাবে মুখস্থ বয়ান আমাদের জাতির মাধ্যমে শোনানো হয়েছে, তিনি মনে হয় কাঁচা হাতে স্ক্রিপ্টটা লিখেছেন, কারণ জনগণ বুঝে গেছে যে মুফতি মুহিবুল্লাহ সাহেব প্রথম যেটা বলেছিলেন সেটাই সত্য কথা, এবং পরবর্তীতে যেটা বলছেন হয়তো তার ব্যক্তিগত বা পারিবারিক চাপের কারণে সে মিথ্যাটা বলছে এবং তার নিজের মুখের কথা না, একটা কাঁচা হাতের স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়েছে, সেটা সে আমাদের মাঝে বলে জাতিকে আবার নতুন করে বিভ্রান্তি করার চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় এগুলা থেকে এখন বের হয়ে আসা উচিত, সত্যটাকে মানুষের মধ্যে মানুষের মধ্যে প্রকাশ করা উচিত। এটা আমার ধারণা এবং আমার ব্যক্তিগত অভিমত আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আপনারাও এই বিষয়টা নিজেরা বিবেচনা করুন এবং সত্যটাকে উদ্ঘাটন করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।